ভগবান শ্রী শ্রী গুরুকা ঠাকুর আমার শত শত কবি প্রণাম এই মতো মহাসম্মেলনে উপস্থিত আজকের সবার সভা প্রধান মান্যবর এবং উপস্থিত হয়েছে আজকের অনুষ্ঠানের মধ্যমণি আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সেদা মরাকান্দি থেকে আগত সেদা মরাকান্দির বর্তমান কদিন আসীন থাকত মহামতু আচার্য শ্রী পদ্মনাভ উপস্থিত হয়েছেন জয়পুর আরব ধাম থেকে আগত আশু ঠাকুর আমাদের সর্বজন শ্রদ্ধ রক্ষিত মেধা সহ আমার সামনে উপবিষ্ট আমার ঠাকুরের প্রাণ প্রিয় হরিভক্ত মত ভাই ভুলেরা আপনাদের সকলের আতুল চরণে আমার আবারও শত শত কবি প্রাণ ধর্ম আলোচনা করতে হলে যে জ্ঞান থাকা দরকার

তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাকে সব শরীরে তারপর ঠাকুর আমাকে বলেছেন যে আমি এই অনুষ্ঠানে যাবো তুমি চলে আসো আমার জীবনে সাধুসঙ্গ হবে কেন আমি জানি না তবে আমি শুনেছি সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে পায় সাধুসঙ্গ হয়ে পারে নাকি সেই হরি প্রাপ্তি হয় আমার ভুল আছে এই সাধুসঙ্গ আমার এই কিতাবে দহিত অঙ্গ আমার হবি সাধু দর্শন হরিভক্তের প্রতি এই নিবেদন আমি মুখে

বেঁচে থাকতে হবে প্রতিটি মানুষের জীবনের দুটি পন্থ অবলম্বন করতে হয় একটা হচ্ছে আত্মার লাইফ আরেকটি হচ্ছে আত্মী লাইফ গৃহকাল আপনারা কোনটা বিশ্বাস করেন যদি ইহকাল বিশ্বাস করেন ইহকালে কিভাবে বেঁচে থাকতে হবে তার দিক নির্দেশনা আমার মতো ভক্তমারি নয় ভক্ত আমার প্রাণ আমার প্রাণের ভক্তকে পার করার জন্য আমি সেই করি

তিনি বলেছেন তবে ধর্ম করার প্রয়োজন নেই আমি তো বৃদ্ধ অর্জন কর বৃদ্ধ অর্জন তাহলে ধর্ম তোদের ঘরে ঢুকবে ঠাকুর জানতেন তাদের ধর্ম করতে বলবো যে জাতির মানুষের স্কুলে যাওয়ার অধিকার নেই যে সম্প্রদায়ের মানুষের মন্দিরে প্রবেশ করার অধিকার নেই যে জাতির মায়েদেরকে বলা হয় নরকের দা আমি তাদেরকে ধর্ম করতে বলবো তার সম্ভব তাই তিনি

বলেছিলেন বাবা ঠাকুর বাড়ি যারা জন্মগ্রহণ করেছে তারা সবাই আমাদের বাবা এই কথাটা কখন বলেছিলেন আমার বাবার ভক্ত আমার বাবার ভক্ত যারা আমি যখন প্রণাম করতে চাই তখন ভক্ত আমার প্রমাণ না তাই তখন কোনো ভক্ত থাকে না কিন্তু ভক্তের পথ থাকে। তাই থাকে তাই কিন্তু বিচরণ পাগল সমস্ত বুনকুন বুনকছু সেই কোঠিরে উপনীত করেছিলেন ভক্তরা বলেইছিল বাবা আপনি বলেছেন পাগলকে ধরব কত লাগাতে কিন্তু পাগল তো যত বুনকুন বুনকছু আছে সেই কোঠিরে উপনীত করেছিলেন তখন বলেছে বিচরণ পাগলকে ডাকো আমি জিজ্ঞাসা করব সে কেন বুনকছু আডালো তখন বিচরণ পাগল যখন হর ঠাকুরের সামনে আসলো তখন বিচরণ পাগলকে জিজ্ঞাসা করলো যে বিচরণ

নিয়ে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের আদুল আমার সব প্রাণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় হরিচাল জয় গুরুচা শান্তি হরি